বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন নাসির আজিজ গত 5 জুলাই 2024 তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মুবারকে প্রদত্ত জুমার খুতবায় গজওয়ায়ে বদরুল মাওয়েদ এবং গজওয়ায়ে দুমাতুল জান্দালের ঘটনা বিশদভাবে উল্লেখ করেন এবং বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার জন্য দোয়া এবং সমগ্র মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। হুজুর বলেন, আজ দুটি গজওয়ার উল্লেখ করব। প্রথম গজওয়ায়ে বদরুল মাওয়েদ, যা চতুর্থ হিজরি সনে সংঘটিত হয়েছিল। যদিও কোন মাসে সংঘটিত হয়েছিল তা নিয়ে মতভেদ রয়েছে। একে গজওয়ায়ে বদরুস সানিয়া, বদরুল আখেরা এবং বদরুস সুগরাও বলা হয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ হিজরি শাবান মাসে 1500 সাহাবী নিয়ে বদর অভিমুখে যাত্রা করেন। এই যুদ্ধাভিযানের প্রেক্ষাপট বা পটভূমি হল, আবু সুফিয়ান বিন হারব বদর যুদ্ধ থেকে ফেরত যাওয়ার সময় উচ্চস্বরে এই ঘোষণা দিয়েছিল যে আগামী বছর বদরুস সাফরায় তোমাদের সাথে আমাদের আবার সাক্ষাৎ হবে, আমরা সেখানে তোমাদের সাথে লড়াই করব। বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কিংবা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে বলিয়েছিলেন যে তাকে বলো ইনশাআল্লাহ। মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি বিখ্যাত কূপ হচ্ছে বদর, যেটি সাফরা ও জার উপত্যকার মাঝখানে এবং মদিনার দক্ষিণ পশ্চিমে প্রায় 150 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আবু সুফিয়ান যদিও বড় গলায় চ্যালেঞ্জ দিয়ে গিয়েছিল, কিন্তু সময় যতই ঘনিয়ে আসছিল সে ততই যুদ্ধ না করার পায়তারা করছিল। তবে সে বাহ্যত এমন ভান করছিল যেন সে এক বিরাট সেনাদল নিয়ে মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এর পাশাপাশি সে নোয়াম নামক এক ব্যক্তিকে 20টি উটের প্রলোভন দেখিয়ে মদিনায় প্রেরণ করে। সে মদিনায় পৌঁছে কাফেরদের রণপ্রস্তুতি সম্পর্কে অনেক বাড়িয়ে এবং অতিরঞ্জিত করে বলে এবং চরম ভীতি প্রদর্শন করত, তাদের সাথে মুসলমানদেরকে যুদ্ধ না করার পরামর্শ দেয়। তার কথায় দুর্বল কিছু মুসলমান সাময়িকভাবে প্রভাবিত হলেও নিষ্ঠাবান ও আত্মত্যাগী মুসলমানরা তার কথায় প্রভাবিত না হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করার বিষয়ে নিজেদের দৃঢ় অবস্থানের কথা নিশ্চিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের শত্রু দলের সংবাদ পেয়ে মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাইয়ের নিষ্ঠাবান ও নিবেদিত প্রাণপুত্র হযরত আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল রাদিয়াল্লাহু আনহুকে, আরেক বর্ণনা মতে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে মদিনার আমির নিযুক্ত করেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে ইসলামের পতাকা তুলে দেন। মুসলমানরা নিজেদের বাণিজ্যিক পণ্য সামগ্রী নিয়ে বদরের উদ্দেশ্যে যাত্রা করেন। বাহ্যত মুসলমানরা আবু সুফিয়ানের সেনাদলের সাথে যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করলেও নিজেদের সাথে বাণিজ্যিক পণ্য সামগ্রী নিয়ে যাওয়ার কারণে এটি অনুমান করা যায় যে তাদের বিশ্বাস ছিল, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হয়তো আল্লাহর কাছ থেকে কোনো ইঙ্গিত পেয়ে থাকবেন যে হয় আবু সুফিয়ান এই যুদ্ধের জন্য আসবে না, আর যদি আসেও তাহলে খোদা তাআলা তাদেরকেই অর্থাৎ মুসলমানদেরকেই জয়ী করবেন। এবং সে সময় অর্থাৎ জিলকদ মাসের শুরুতে যেহেতু প্রতি বছর সেখানে মেলা বসত, তাই সেই মেলায় নিজেদের পণ্য সামগ্রী বিক্রয় করে তারা অর্থাৎ সাহাবীরা লাভবান হতে পারবেন। যা হোক, মুসলমানরা যথাসময় সেখানে পৌঁছে যায়।
যুদ্ধক্ষেত্রে পৌঁছে যায়। কিন্তু অপরদিকে আবু সুফিয়ান কুরাইশ নেতাদের বলে যে আমরা নুয়াইমকে পাঠিয়েছি যেন সে মদিনায় গিয়ে মুসলমানদের ভয় দেখায়। আমরা প্রাথমিকভাবে 1 বা 2 রাতের জন্য বের হব। যদি মুসলমানরা যুদ্ধের জন্য না আসে তাহলে আমরা বলে দিব যে তারা যুদ্ধের জন্য আসেনি, তাই আমরা জয়ী হয়েছে। আর যদি মুসলমানরা যুদ্ধের জন্য আসে তাহলে আমরা একথা বলে ফিরে আসবো যে এটি আমাদের দুর্ভিক্ষের বছর, যুদ্ধের জন্য যেহেতু সচ্ছলতার সময় অধিক উপযোগী, তাই সুদিন ফিরে এলে যুদ্ধ করা যাবে। কুরাইশরা আবু সুফিয়ানের পরামর্শ পছন্দ করে এবং 2000 সৈন্যবাহিনী নিয়ে মক্কা থেকে যাত্রা করে। মক্কা থেকে কেবলমাত্র 22 কিলোমিটার দূরে মাররুজ জাহরান উপত্যকায় গিয়ে আবু সুফিয়ান এবং অন্যান্য নেতারা মুসলমানদের আগমনের সংবাদ শুনে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মক্কায় ফেরত যাওয়ার ঘোষণা দেয়। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে পৌঁছে 8 রাত অবস্থান করেন। মুসলমানরা মেলায় ক্রয় বিক্রয় করেন। অতঃপর তারা বিজয়ী বেশে মদিনায় ফেরত আসেন। আর এভাবে মুসলমানদের আত্মবিশ্বাস পূর্বের চেয়ে অনেক গুণ বেড়ে যায় আর কাফিরদের মনোবল আরো দুর্বল হয়ে পড়ে। বদরের কত ব্যবসায়ী মেলার পর মক্কায় গিয়ে আবু সুফিয়ানকে মুসলমানদের দৃঢ়তার বিষয়ে অবগত করলে কাফেররা নিজেদের ভীরতা ও অঙ্গীকার ভঙ্গের কারণে অত্যন্ত লজ্জিত হয়। হুজুর আনওয়ার আইদুল্লাহ বিন আসলে আজিজ বিভিন্ন হাদিস, ইতিহাস গ্রন্থ এবং সিরাত খাতামান নবীন পুস্তকের আলোকে উক্ত অভিযানের বিভিন্ন আঙ্গিক উপস্থাপন করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের দৃঢ় মনোবল, সাহস এবং খোদার প্রতি তাদের গভীর আস্থা ও বিশ্বাসের বিষয়টি সুস্পষ্ট করেন। পরবর্তী যুদ্ধাভিযান গজওয়ায়ে দুমাতুল জান্দাল, যা পঞ্চম হিজরির রবিউল আউয়াল মাসে সংঘটিত হয়েছিল। এটি মদিনা থেকে প্রায় 450 কিলোমিটার উত্তরে সিরিয়ার সীমান্ত সংলগ্ন স্থান ছিল। প্রাচীনকালে মদিনা থেকে সেখানে যাওয়ার জন্য প্রায় 15 থেকে 17 দিন সফর করতে হতো। বর্ণিত হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালামের দুই ছেলে দুমা অথবা দুমানের নামে এখানকার নামকরণ করা হয়েছে, যদিও অন্যান্য কারণও বর্ণিত হয়েছে। এখানেও অনেক বড় বাণিজ্যিক হাট বসত। এটি প্রথম যুদ্ধাভিযান ছিল যেটি মদিনা থেকে এত দূরে রোম সাম্রাজ্যের অংশ বিশেষের সাথে করা হয়, যারা সিরিয়ার সীমান্ত নিকটবর্তী একটি স্থানের অধিবাসী ছিল। এই যুদ্ধাভিযানের প্রেক্ষাপট হলো মুসলমানদের সাথে বারবার পরাজয় এবং মুসলমানদের উত্তরোত্তর উন্নতি ও প্রতিপত্তি লক্ষ্য করে ইসলামের শত্রুরা এমন কোন সুযোগের সন্ধানে ছিল যে কিভাবে ইসলাম এবং মুসলমানদের মূলোৎপাটন করা যায়। সে অনুযায়ী মদিনার একেবারে উত্তরে সিরিয়ার সীমান্ত নিকটবর্তী একটি স্থান দুমাতুল জান্দালের চতুষ্পার্শ্বের গোত্রগুলো ইসলামী রাষ্ট্রকে চ্যালেঞ্জ প্রদানের উদ্দেশ্যে এক বিরাট সেনাবাহিনী প্রস্তুত করতে আরম্ভ করে। তারা সাধারণত অরাজকতা সৃষ্টি করে সিরিয়াগামী বাণিজ্যিক কাফেলাকে লুট করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব সংবাদ শুনে সিদ্ধান্ত গ্রহণ করেন যে দুমাতুল জান্দালের গোত্রগুলো কোনো বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করে মদিনায় আক্রমণের পূর্বেই উত্তম হবে যদি তাদের এলাকায় পৌঁছে তাদেরকে সেখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া যায়, যাতে তারা আর মদিনায় আক্রমণ করতে না পারে এবং বাণিজ্যিক কাফেলাও নিরাপদে সিরিয়ায় যাতায়াত করতে সক্ষম হয়। সিদ্ধান্ত অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 সাহাবীকে সাথে নিয়ে যাত্রা করেন। তারা রাতের আধারে সফর করতেন এবং দিনের বেলা লুকিয়ে থাকতেন। লাগাতার 15-16 দিন সফর করার পর লাগাতার 15-16 দিন যাত্রার পর মুসলমান সৈন্যদল দুমাতুল জান্দালে পৌঁছে বুঝতে পারে যে এখানকার লোকেরা মুসলমানদের আগমনের সংবাদ টের পেয়ে বিভিন্ন দিকে সটকে পড়েছে। তথাপি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রীতি অনুযায়ী সেখানে 3 দিন অবস্থান করেন আর চতুর্দিকে ছোট ছোট দল প্রেরণ করেন, কিন্তু কারো কোনো হদিস পাওয়া যায়নি। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে মদিনায় ফেরত চলে আসেন। এই যুদ্ধাভিযান পরিণামের দিক থেকে অনেক ফলপ্রসূ প্রমাণিত হয়েছে। এই সফরের মাধ্যমে প্রথমত সমগ্র আরব ভূখণ্ড সম্পর্কে মুসলমানরা ধারণা লাভ করেন। অনুরূপভাবে এই যুদ্ধাভিযানের আরেকটি উদ্দেশ্য ছিল আরবের এই ভীতি দূর করা যে তারা কখনো রোম সাম্রাজ্যের সাথে যুদ্ধ করতে পারবে না। পরিশেষে হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলাহ আজিজ বলেন, পুনরায় দোয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই। দোয়া করুন যেন আল্লাহ তাআলা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করেন। সেই শান্তি যা প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় যুগে প্রচেষ্টা চালিয়েছিলেন, আর তার আগমনের প্রকৃত এবং ইসলামের শিক্ষাও মূলত এটি। সবকিছু আল্লাহর কৃপাই ঠিক হতে পারে। বাহ্যত মনে হচ্ছে বিশ্বব্যাপী এখন নিজেরাই নিজেদের পায়ে কুঠার আঘাত করার জন্য উঠে পড়ে লেগেছে। শান্তি প্রতিষ্ঠার কোনো লক্ষণই দৃষ্টিগোচর হচ্ছে না। এছাড়া পশ্চিমা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে আরো কঠোরতা আরোপ করা হচ্ছে এবং ভবিষ্যতে এটি আরো বাড়বে বলে মনে হচ্ছে। এই জন্য মুসলমানদের নিজেদের মুক্তির উপায় খুঁজতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, নিজেদের অবস্থার উন্নতি করতে হবে। আল্লাহ তাআলা তাদেরকে এটি অনুধাবনের তৌফিক দিন। মুসলমান দেশগুলোতেও যেমন সুদান প্রভৃতি দেশে মুসলমানরা মুসলমানদের উপর অত্যাচার করছে, তাদের জন্য দোয়া করুন। তারা ধর্মের প্রকৃত উদ্দেশ্যকে ভুলে গিয়ে নিজেদের ভাইদের উপর অত্যাচার চালাচ্ছে। এ কারণেই অমুসলমানরা মুসলমানদের উপর অত্যাচারের সুযোগ পাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে নিজেদের আমিত্ব ও ব্যক্তিগত কামনা বাসনা পূরণ করার পরিবর্তে দেশ ও জাতির সেবক এবং শান্তি বিঘ্নিতকারী হওয়ার পরিবর্তে শান্তি প্রতিষ্ঠাকারী বানান। আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পড়ে শুনতে পাবেন আমাদের এমটিএ নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ www.mta.tv এবং আমাদের কেন্দ্রীয় বাংলা ওয়েবসাইট www.ahmadiyabangla.org তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।